কি গো শুনছো? আসো তো
হ্যাঁ, কি বলছো?
একটু, এখানে নুনটা একটু টেস্ট করো তো।
ও কি করছো, ডাল?
হ্যাঁ একটু নুনটা টেস্ট করো তো, দেখো তো একটু নুনটা কেমন হয়েছে।
বাহ, একদম আলু নেই।
নুন হয়নি?
না না, নুন দাও, নুন দাও। হ্যাঁ, এখনো হয়নি, নুন দাও, নুন দাও।
কোনো হয়নি? দেখো একটু দেখো।
ধুর, তোমার হচ্ছে না, পুরো অনেক নুন দাও, আর অনেক নুন লাগবে।
কি বলছো গো তুমি?
কোনো স্বাদ, কোনো স্বাদই হয়নি।
দেখো দেখো এবার দেখো,
এ কি হচ্ছে, আমি তো কিছু বুঝতে পারছি না। একদম আলুনি লাগছে তো, অখাদ্য লাগছে।
সব ঢেলে দিলাম। দেখো এবার দেখো হয়েছে মনে হয়।
না, তুমি
আমি একটু দেখি। নুনে পুরো বিষ।
তোমার নুন বেশি লাগলো?
তো কি
আমার তো নুন একই রকম, ভীষণ আলুনি লাগছে খেতে। কি করে হলো? আমার তাহলে মনে হচ্ছে ডাক্তার দেখাতে হবে, জিভের কিছু সমস্যা হয়েছে জানো। আমার মনে হচ্ছে জিভের কিছু একটা সমস্যা। তোমার নুন কাটা লাগছে?
নুনে পুরো বিষ।
তাহলে আমার কি করে হচ্ছে বলো তো, আলুনি লাগছে কি করে?
সত্যি এবার মনে হচ্ছে তোমার ডাক্তার ডাকাতে হবে, তোমার শরীর সত্যি মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। এই ব্লকে চলো ডক্টর মন্ডলকে অ্যাপয়েন্টমেন্ট নিই, তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
তাহলে তো তাই করতে হবে। কি ভালো বুদ্ধি।